মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পৌঁছে গেছি panshila Thakurbari ক্লাব ঘরের সামনে। এই খুঁটিটা কিন্তু এতদিনে যা শারদ সূচনা দেখা হয়েছে তার থেকে সম্পূর্ণ আলাদা। খুঁটিটির ঠিক মাঝখানে দেখতে পাচ্ছেন একটি দেবীর প্রতিমার মুখ করা রয়েছে। শারদ সম্মান 2024, শারদ সম্মান 2025।
thakurbari র বিষয়বস্তু একটু অন্যরকম। আমি অ্যাকচুয়ালি পৃথিবীর সব বাবাকে ট্রিবিউট জানাবার কাজ করছি, নাম দিয়ে।
পাচ্ছেন এই সময় যে খুঁটি স্থাপনের মাধ্যমে 2025-এ শারদ সূচনা হতে চলেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন panshila ঠাকুরবাড়িতে ধামসা মাদলে যে দল তারা চলে
প্রচুর আয়রনের কাজ হচ্ছে, প্রচুর উডেন কাজ হচ্ছে, ফাইবারের কাজ হচ্ছে, পেপার পাল্পের কাজ হচ্ছে।
ঠাকুরবাড়িতে খুঁটি স্থাপনের আগে যে পুজোটা কিন্তু পুরোহিত মশাই শুরু করে দিয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন panshila Thakurbari যে খুঁটি তা কিন্তু স্থাপন হয়ে গেছে, স্থাপনের মাধ্যমেই কিন্তু তারা। তো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি শারদ সূচনা আরেকটি নতুন ভিডিও নিয়ে।
সকলের কাছে বিশেষ অনুরোধ, আমাদের খুঁটি পুজোর সময় আজকের অনুষ্ঠান আনন্দ জমিয়ে কেউ চলাফেরা করবেন না, সাইকেল বাইক নিয়ে আমাদের যে মঞ্চ তার সামনে কেউ যাবেন না, আমাদের বিশেষ অসুবিধার সম্মুখীন হবে, কে কোনো কিছু সামনে থেকে যাক, আমরা চাইবো একেবারে সেই পরিপূর্ণ আনন্দের সমাগমে আমরা যেন পানশিলা ঠাকুর বাড়ির এবছরের ৭৬তম বর্ষ হৈহৈ করে উদযাপন করতে পারি।
এইখানকার পুজো গত বছর 75 বছর পদার্পণ করার পর থেকে কিন্তু পানিহাটি তথা কলকাতায় একটি আলাদাই নাম করে দিয়েছিল তাদের রাজসিক দৃষ্টির মাধ্যমে। এবছর তারা কিন্তু 76তম বর্ষে পদার্পণ করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি panshila Thakurbari, যা কিন্তু গত বছরে রাজসিক দৃষ্টির মাধ্যমে তথা আমাদের সমস্ত দর্শকবৃন্দদের কিন্তু আকর্ষণ করে রেখেছিল।
আমরা দেখেছি ৭৫-এর রাজস্বিক দৃষ্টি এবং তারপরে এই ৭৬-এ আমাদের নতুন ভাবনা আজকে আপনাদের প্রত্যেকের কাছে পৌঁছে যাবে আমাদের খুঁটি পুজোর মধ্য দিয়ে।
তো এবছর এখানে আজ খুঁটি পুজোর মাধ্যমে হতে চলেছে শারদ সূচনা। তো কি তারা থিম রাখছে এবছর, তাদের চিন্তাভাবনা কি, সমস্ত কিছু জানবো, সাথে আপনাদেরকেও জানাবো।
উপস্থিত থাকবেন এই বেশ কিছু।
তো চলুন সময় নষ্ট না করে ভিতরে যাওয়া। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পৌঁছে গেছি panshila Thakurbari ক্লাব ঘরের সামনে। সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন গাড়িতে বিশেষ যে অতিথিরা তারা কিন্তু চলে এসেছে। চলুন ভিতরে যাওয়া যাক, তাদের বিভিন্ন অনুষ্ঠানগুলো একবার দেখা যাক। panshila ঠাকুরবাড়িতে যে খুঁটিটি স্থাপনের মাধ্যমে তাদের ৭৬তম বর্ষে শারদ সূচনা হতে চলেছে, সেই খুঁটিটি আমার সামনেই দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা রয়েছে। খুঁটিটি যদি আপনারা একটু ডিটেলসে দেখেন, দেখবে খুঁটির ঠিক মাঝখানে একটি দেবী প্রতিমার কিন্তু খুব সুন্দরভাবে মাতৃমুখ করা রয়েছে এবং তার পিছন দিকে যে চালচিত্রটা রয়েছে সেই চালচিত্রের মধ্যে পিতার যে দায়িত্বটা, সেই পিতার দায়িত্বটা কিন্তু সম্পূর্ণভাবে এখানে ফুটিয়ে তোলা রয়েছে। যেমন বাইরে একটি ব্যানারে আমরা দেখলাম লেখাই রয়েছে যে বাবা আসছেন। এর সাথে সাথে কিন্তু একদম যদি আপনারা উপর দিকে দেখেন তাহলে এখানে দেবীর প্রতিমার একটি কিন্তু সুন্দর ত্রিনয়ন যেটা, সেটা কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে। অভিনব এক প্রক্রিয়ায় কিন্তু খুঁটিটিকে স্থাপন করা যায়। এটা কিন্তু প্রপার একটা খুঁটি এবং খুঁটিটির মাঝখানে যে দেবী স্বস্তিক চিহ্ন বা আমরা দেবী প্রণাম চিহ্ন বলে থাকি সেটাও কিন্তু খড় সাহায্যে করা রয়েছে। মাঝে মাঝে বেল ফুল বা জুঁই ফুলের যে মালা সেটা দেওয়া রয়েছে, মাঝখানে গামছা দেওয়া রয়েছে এবং দেবীর প্রতিমার চারদিকেও একটা সুন্দর প্লাইয়ের কাজ করা রয়েছে, যার মধ্যে কিন্তু পিতাহি পরমব্রত, পিতা স্বর্গ, পিতা ধর্ম, এই যে পিতাকে নিয়ে যে ধার্মিক কথাটা সেটাও কিন্তু সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। পরে আমরা গত বছর রাজস্বিক দৃষ্টি নামক একটি সুন্দর রাজস্থানী স্টাইলে যে মণ্ডপ দেখেছিলাম, সেই মণ্ডপের প্রতিচ্ছবি সামনেই কিন্তু এই মাঠটার মধ্যে রাখা রয়েছে এবং তার সাথে সাথে গত বছরের সমস্ত ক্রিয়াকলাপের ছবি কিন্তু এখানে তুলে দেওয়া রয়েছে। আর সামনে ওই জায়গাটা যে দেখতে পাচ্ছেন ছাউনি দেওয়া জায়গাটা, যেখানে কিন্তু লেখা আছে panshila Thakurbari ৭৬তম বর্ষ পুজো শুরুর পুজো। একদম ঠিক বন্ধুরা, খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু শুরু হয় দুর্গা পুজোর সূচনা। সেই খুঁটি পুজো আজ হতে চলেছে পানশিলা ঠাকুর বাড়িতে এবং সামনের জায়গাটাই আপনাদের দেখায়, যেখানে খুঁটি স্থাপনের মাধ্যমে কিন্তু তারা তাদের শারদ সূচনা করতে চলেছে। উপর দিকে সুন্দরভাবে কিন্তু একটি ছাউনি বা আমব্রেলার মতন করা রয়েছে এবং ভিতর দিকে ব্যানারে ৭৬তম যে তাদের বর্ষ সেটাও দেওয়া রয়েছে এবং পুজো শুরুর পুজো দুদিকে দুটো কিন্তু ব্যানার দেওয়া রয়েছে। এটা ঘিরে কিন্তু গত বছরের পুজো প্যান্ডেল, গত বছরে পাওয়া স্বীকৃতি, তাদের খুঁটি পুজোর বিভিন্ন অনুষ্ঠান ও পুজোর বিভিন্ন অনুষ্ঠান সমস্ত কিছুই কিন্তু তারা এখানে ব্যানারের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তুলেছে। ঠিক মাঠের ডান দিকের দিকে একটি জায়গায় কিন্তু তাদের পাওয়া গত কয়েক বছরে যে শারদ সম্মান, সেই সম্মানগুলো কিন্তু এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখা রয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, শারদ সম্মান 2024, শারদ সম্মান 2025 প্রাপ্ত যখন প্রেরণা। thakurbari তে ৭৬তম বর্ষে যে স্থানে খুঁটি স্থাপনের মাধ্যমে তাদের 2025-এ শারদ সূচনা হতে চলেছে, সেই স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন ফুলের মাধ্যমে কিন্তু সুন্দর একটি কলকা তৈরি করা রয়েছে। আর তার সামনেই ব্যানার রয়েছে ৭৬তম বর্ষ panshila Thakurbari.
আমরা ধন্যবাদ জানাই আমাদের হাততালিতে।
পাচ্ছেন এই সময় যে খুঁটি স্থাপনের মাধ্যমে 2025-এ শারদ সূচনা হতে চলেছে panshila Thakurbari, সেই খুঁটিটি কিন্তু তাদের নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়া হচ্ছে স্থাপনের জন্য।
আমরা চাইবো এই মুহূর্তকে রঙিন করে রাখবো আমরা। ৭৬তম বর্ষে panshila Thakurbari নতুন করে এক ঐতিহ্য পরম্পরার জন্ম দিচ্ছে এই খুঁটির মধ্য দিয়ে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন panshila ঠাকুরবাড়িতে ধামসা মাদলের যে দল তারা চলে এসেছে। ধামসা মাদলের তালে তালে কিন্তু মহিলারা নৃত্য করছেন এবং পুরুষরা সেই তাল সুন্দরভাবে তুলে ধরছে। মুহূর্তে দেখতে পাচ্ছেন panshila ঠাকুরবাড়িতে খুঁটি স্থাপনের আগে যে পুজো তা কিন্তু পুরোহিত মশাই শুরু করে দিয়েছেন। এই স্থানটা যেখানে ফুলের মাধ্যমে কলকা করা আছে, সেখানেই কিন্তু আজ খুঁটি স্থাপনের মাধ্যমে 2025-এ শারদ সূচনা হবে panshila Thakurbari.
মেলবন্ধনের জোয়ারে panshila Thakurbari ঐতিহ্য পরম্পরায় ৭৬-এ আরো একবার গা ভাসাতে।
সদ্য মাংসং ঘৃতং বা দধিমধু রজতং কাঞ্চনং শুক্লধান্যং দৃষ্ট্বা শ্রুত্বা পঠিত্বা ফলমিহ লভতে মানব গন্তু কাম। দুর্গা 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 দুর্গার নাম করেই শুভ যাত্রা শুরু হলো। এই যাত্রা যেন শুভ হয়, অনেক মানুষের পদচিহ্ন যেন এই মন্দিরে পড়ে, এই কামনা করে আমার বক্তব্য শেষ করলাম।
দেখছেন নির্দিষ্ট স্থানে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে খুঁটি স্থাপনের জন্য।
তুমি তো কলকাতার পুজোর মানচিত্রে ইতিহাস। দেখুন খুঁটিটা, আমাদের থিম বাবা আসছে, দেখার মতো খুঁটি। প্রায় 80 জন ব্লগার, নিউজ, মিডিয়া।
আপনারা দেখতে পাচ্ছেন panshila Thakurbari যে খুঁটি তা কিন্তু স্থাপন হয়ে গেছে। স্থাপনের মাধ্যমেই কিন্তু তারা 2025-এ শারদ সূচনা কিন্তু তারা এই খুঁটি স্থাপনের মাধ্যমে করেছে। যে খুঁটিটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, যে খুঁটির জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছেন ফুল দিয়ে সুন্দরভাবে কলকা দিয়ে সাজানো রয়েছেন এবং ঠিক খুঁটির মাঝখানে একটি দেবী মূর্তি রং তুলির মাধ্যমে করে তোলা রয়েছে এবং খুঁটির দেবী মূর্তির যে বাইরের দিকে চালচিত্র রয়েছে সেখানে যে বাবার যে দায়িত্ব, ছোটোবেলা থেকে মানুষ করা থাকে বড়, এবং তারপর সেই ছেলেই যখন সে বাবার দায়িত্ব ধারণ করে সেটাই কিন্তু চালচিত্রের মধ্যে ফুটিয়ে তোলা রয়েছে। আর একদম উপর দিকে দেবী প্রতিমার একটি ত্রিনয়ন কিন্তু রয়েছে।
পার্থদা, তোমাকে আগেই আমাদের সবার তরফ থেকে শারদ শুভেচ্ছা।
আমাদের এই খুঁটি পুজো এবং সেই সঙ্গে আমি বলেছিলাম জগন্নাথ দেবের পুজো একেবারে খুব দোরগোড়ায় আমাদের, তারপরেই আমাদের শুরু হয়ে যাবে আমাদের দুর্গা পুজো, মাকে এই পানশিলা ঠাকুর বাড়িতে
এই বছর একটা ফাটাফাটি কিছু এক্সপেক্ট করছি তোমার থেকে। তো গতবার রাজসিক দৃষ্টির পর এইবার কি পানশিলা?
৭৬তম বর্ষে এবছর পানশিলা ঠাকুরবাড়ির বিষয়বস্তু একটু অন্যরকম।
আগমন করার প্রচেষ্টা।
আমি অ্যাকচুয়ালি পৃথিবীর সব বাবাকে ট্রিবিউট জানাবার কাজ করছি, নাম দিয়েছি শ্রীচরণেশ্বর। গতবারে জাঁকজমক কাজের পরে আমি মনে হয় জেলা স্তরে এর আগেও মনে হয় এই ধরনের ভাবাবেগে কাজ হয়নি।
এবং দেখুন আজকে এই এত বড় আয়োজন, সেখানে কতগুলো দুর্গাপুজো কমিটি আজকে আমাদের পাশে রয়েছে।
তো সারা জীবন মায়ের বলিদান, মায়ের সব কিছু আমরা বলি, কিন্তু বাবা নিঃশব্দভাবে জার্নিটা করে আমরা কেউ মনে রাখি না।
মহাজাতি দুর্গোৎসব কমিটি সেন্ট্রাল, তাদের প্রত্যেকটা সদস্যরা রয়েছে, তাদের জন্য জোরে হাত তালি সবাই মিলে।
বাবা থাকাকালীন কিছুটা মনে করি, বাবা চলে গেলে মনে হয় বড় বিপদ চলে গেল।
এছাড়া আরো আরো প্রচুর দুর্গাপুজো কমিটির উদ্যোক্তারা রয়েছে, পুজো পাগল মানুষরা রয়েছে।
তো বাবাকে নিয়ে একটা কাজ, বাবাকে ট্রিবিউট করা কাজ, একটু অন্য ধাঁচে অন্য ঘরানায় জেলা স্তরে প্রথম অন্য ধরনের মানুষ কাজ দেখবে একটু মনে হয় আমার।
আমি অনুরোধ করবো সম্রাট চক্রবর্তী মহাশয়, অন্যতম পুজো উদ্যোক্তা।
তো গত বছর একটা ঠাকুরে একটা ভিন্ন চমক ছিল, ঠাকুরটা যথেষ্ট অন্যরকম হয়েছিল।
আমি অনুরোধ করব আমাদের ব্যানার উদ্বোধন যার হাত ধরে আমরা করব। আমি সম্রাটদাকে অনুরোধ করবো একটু মঞ্চে আসার জন্য।
এবারও কি থিমের সাথে মানানসই ঠাকুরই দেখতে পাবো?
দেখুন, গত বছর কাজ করেছে সুকান্ত রায়, এবছর সুকান্ত দুটো কাজ করছে।
আমরা সম্রাট চক্রবর্তী অন্যতম পুজো পাগল মানুষ, পুজো প্রেমী মানুষ, শিল্পী প্রেমী মানুষ সম্রাট চক্রবর্তী মহাশয়, তাকে এই মঞ্চে আমন্ত্রণ জানাই।
কলকাতা ৭৪ পল্লী panshila Thakurbari দুটো কাজ করছেন। উনি যেটাই করেন খুব মন দিয়ে করেন। অবশ্যই আমাদের থিমের মানানসই প্রতিমা হবে, প্রতিমাতে অবশ্যই চমক থাকছে।
তার হাত ধরে আমাদের এবছরের ৭৬তম বর্ষে পানশিলা ঠাকুর বাড়ির শুভ ব্যানার উন্মোচন আমরা আজকের এই মঞ্চ থেকে সুসম্পন্ন করবো।
পুরো আয়রন স্ট্রাকচারে বাবা পারফর্ম করছে, দেবী তো অন্য রূপে আছে।
আমি সম্রাটদাকে অনুরোধ করছি আমাদের এই মঞ্চে আসবার জন্য।
তো আমার মনে হয় জেলা স্তরে এটা অন্য ধরনের একটা প্রতিমা মানুষ দেখবে, এটুকু বলতে পারি।
আমাদের এবছরের একটু অভিনব ভাবনা, একটু সরে গিয়ে, যেটা কেউ ভাবতেই পারবে না।
দাদা, ফিল্ডে কাজটা কবে শুরু করছো?
ফিল্ডের কাজটা আমার 3-4 দিনের মধ্যে শুরু হয়ে যাবে।
অঞ্জনদা যেমনটা বললো, মা আসছে সবাই ভাববে ৯০ দিন বাকি, কিন্তু আমরা
আমার ওয়ার্কশপের কাজ অলরেডি 5 মাস ধরে চলছে।
আর দর্শক বিন্দুদের জন্য কী হবে?
সেই পয়েন্ট অফ ভিউ থেকে একটু নতুন কিছু করার চেষ্টা।
দর্শকদের কাছে বলছি যে জেলা স্তরে একটা নতুন ধরনের কাজ, কলকাতা আপনারা যান একটা অন্য ধরনের কাজ দেখতে।
পানশিলা ঠাকুর বাড়ি ঐতিহ্যের ৭৬-এ বাবা আসছে। সেই খুঁটি, যে খুঁটি আমাদের সংসার আগলে রাখতে সাহায্য করে, নিজে হয়তো ভাত ডাল না খেয়েও আমাদের মুখে ভাত ডালের যোগান দিতে সাহায্য করে।
জেলা স্তরে panshila Thakurbari হাত ধরে আমি, আমার টিম সুকান্ত রায়, শিবনারায়ণ রায় আমার সহযোগিতা আছেন, আমার আলোকসজ্জা যিনি আছেন, সবার নাম হয়তো এই মুহূর্তে মনে পড়ছে না।
সম্রাট চক্রবর্তী মহাশয় অন্যতম পুজো প্রেমী, শিল্পী প্রেমী মানুষ সম্রাট চক্রবর্তী মহাশয় আজকে আমাদের মধ্যে উপস্থিত এবং সেই সঙ্গে সঙ্গে তার হাত ধরে আমরা খুঁটি পুজোর পরে আমাদের যে শুভ ব্যানার উন্মোচন বাবা আসছে,
সবচেয়ে বড় কথা যার নাম বলতেই হয় দীপময় দা, যিনি কলকাতায় যে কটা কাজ করেন প্রাণ দিয়ে দেন। তো দীপময় দা জেলা স্তরে প্রথম আবহ করছে, যে আবহ মনে হয় এই সাবজেক্টকে আরও প্রাণবন্ত করে তুলবে।
দাদা, যেটা বলছিলাম যে মানে মোটামুটি তোমার এই মণ্ডপটা কি কি মেটেরিয়াল ইউজ হচ্ছে আর কি?
যেটি ইতিমধ্যেই সাড়া ফেলে দিয়েছে।
আমার এবছর মেটেরিয়ালস লোহা থাকবে, কাঠ থাকবে, বিভিন্ন রকম বক্স থাকবে, ফাইবার থাকবে, পেপার পাল্প থাকবে, সুতো থাকবে, মশারি কাপড় থাকবে, বিভিন্ন মিস্ত্রি নিয়ে কাজ করছি এবছর আমরা।
সঙ্গে রয়েছেন বিজয়পুর টাউন ক্লাবের অন্যতম পুজো উদ্যোক্তা কৌশিক সেনগুপ্ত, তাকে আমন্ত্রণ জানাই মঞ্চে। এবং সেই সঙ্গে আরো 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 পুজো সংগঠকরা উপস্থিত রয়েছে। মহাজাতি সেন্ট্রাল তাদের পুজো সংগঠকরা উপস্থিত রয়েছে, রসদা উপস্থিত রয়েছে, সমস্ত ভাইরা
হ্যাঁ, ঠাকুরটা কি ধরনের করছো তাহলে? মানে এটার সাথে
ঠাকুরটা এই মুহূর্তে পুরোটা বলতে পারবো না, একটু আমি কৌতূহল রাখলাম।
উপস্থিত রয়েছে, তাদেরকেও ধন্যবাদ আমাদের তরফ থেকে।
এটুকু বলতে পারি জেলা স্তরে কলকাতায় এরকম ঠাকুর হয়নি।
এবং আমরা দুই পুজো সংগঠক এবং আরো যারা রয়েছে তাদের হাত দিয়ে আমাদের সভাপতি রয়েছেন সুভাষ
আর ওপেনিং ডেটটা যেটা সবার জানার ইচ্ছা থাকে।
সম্ভবত চতুর্থ দিন ওপেনিং করে দেবো।
চক্রবর্তী মহাশয়, তার হাত দিয়ে আমরা বাবা আসছে, এই
ঠিক আছে, thank you দাদা আমাদের সময় দেওয়ার জন্য।
একদম আপনাদের চ্যানেলকে সবাইকে যারা দেখছেন তারা সবাই আমার কাজ দেখতে আসেন।
যে বাবা আসছে, যে সাড়া ফেলে দেওয়া, যে খুঁটি, যে স্তম্ভ আমাদেরকে বড় হতে সাহায্য করেছে।
একটু ভিন্ন ঘরানায় কাজ আমি চেষ্টা করছি, আমি আমার সর্বস্ব চেষ্টা করব।
কোনো গান বৃষ্টিবিহীন, কোনো গান বৃষ্টি নিয়ে আসে রঙিন হওয়ার জন্য
আপনারা অবশ্যই আগের মতন আসবেন, আশীর্বাদ ভালোবাসা দেবেন।
Thank you দাদা।
আমাদের, কিন্তু বাবারা।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পানশিলা ঠাকুরবাড়িতে ৭৬তম বর্ষে যে মূল বক্তব্য তারা প্যান্ডেল মাধ্যমে বা থিমের মাধ্যমে তুলে ধরেছে, সেই থিমটি কিন্তু এখন টিজারের মাধ্যমে দেখানো হচ্ছে।
তোমার আঙুল ধরেই প্রথম হাঁটতে শেখা, তোমার কাঁধে চড়েই প্রথম দুর্গা ঠাকুর। খুব ছোটবেলায় অন্য কারোর উপর রাগ হলেও তোমার হাতে কামড়ে দাঁতে দাগ করে দিতাম। আর কত ব্যথা যে দিয়েছি সারা জীবনে। ক্ষমা চাইতে গেলে তুমি আমি কি তোমার উপর সত্যি রাগ করতে পারি বাবা? আচ্ছা, অবাক লাগে জানো, আমাকেও কেউ ওই নামটা ধরে ডাকে, বাবা।
প্রথম বড় কাজ দাদার হাত ধরে করা, যদি ওই কাজটা না করতাম, আমি দাদাকে টেক্সটও করেছি এর আগে, জানি না দাদা মনে আছে কিনা, ওই কাজ যদি না পেতাম, যদি না করতাম, তাহলে এত সাহস আমার হতো না জীবনে। খিড়কি থেকে সিংহদুয়ার উদয়ন সংঘ, সেটা আমার জীবনের টার্নিং পয়েন্ট, একটা সুযোগের জন্য আর কি। সেই সুযোগটা আমার মানে একটা খিদে ছিল, ভালো কাজ করবো, বড় কাজ করবো, মানুষকে উপহার দেব। আর আজকের দিনটা যে দাঁড়িয়ে আছি, আমার বাবা 2011 সালে ক্যান্সার পেশেন্ট ছিলেন, মারা গেছিলেন। তো আমার মণ্ডপ করার কথা না, আমি কোনো আর্ট কলেজ পাস আউট নই। চেষ্টা করি সারা ছোটোবেলায় মনে আছে মা বলতো যে তুইকে চক দিয়ে দিতাম, তুই সারা দুপুর আঁকতিস, আমি দুপুরে ঘুমাই না এখনও। তো সেই অভ্যেসটা থেকে গেছে। বাবা নিজের যখন ক্যান্সার পেশেন্ট ছিলেন তখন মিলনী ক্লাবে আমি প্যান্ডেল করেছিলাম। বাবা ক্যান্সারের মাত্র 11 দিন আর আয়ু ছিল, সেই সময় বাবা আমাকে নামিয়েছিল মণ্ডপ করতে, তুই পারবি তুই কর। তো আমি সেই জন্যই মনে হয়েছে এবছর যে জাঁকজমক কাজ রেপ্লিকা অনেক করেছি, এবছর একটু আবেগপ্রবণে কাজ করি। আর এই কাজটা পানশিলায় হয়ে আমার মনে হয়েছে যথার্থ হয়েছে, কারণ এখানে যে আবেগ, thakurbari thakurbari নিয়ে যা, এখানে আমি আবেগ দেখি, তো সেই আবেগটা আমার মনে হয় এই মানে থিমের ক্ষেত্রে খুবই অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় আমার। তো আমার ট্রিবিউট বাবাকে, মানে আমার বাবা সহ পৃথিবীর সমস্ত বাবাকে একটা অন্য ঘরানায় কাজ হবে এটুকু বলতে পারি। আমি এর আগে রেপ্লিকা করেছি, আমার অনেকে বলছিল থার্মোকল বাদ দিতে হবে, তা আমি খুব সহজ সরলভাবে বলি এবছর থার্মোকল আমার থাকবে না। প্রচুর আয়রনে কাজ হচ্ছে, প্রচুর উডেন কাজ হচ্ছে, ফাইবারের কাজ হচ্ছে, পেপার পাল্পের কাজ হচ্ছে, সুতোর কাজ হচ্ছে, মিক্স মিডিয়ামে কাজ করব। 6টা জোনে আমি ভাগ করছি। আমার এবছর আরও আশীর্বাদ রূপে কাজ করছে, দাদা করে দিয়েছে, সম্রাট দা, সঞ্জয় গাঙ্গুলির কথা বলতেই হবে, স্যার আমাকে এখানে নিয়ে এসছে। গত বছর 75 বছরের পুজো, তো ওনাকে একটা আমার দরকার ছিল, কেন গত বছরে আমার রাজস্থানি করার ইচ্ছে ছিল না, যেহেতু 75 বছরের পুজো একটা জাঁকজমক হওয়া দরকার ছিল, সে খিদেটা আমি এবছর মেটাবো। মানে আমি একটু অন্য ঘরানার কাজের যথেষ্ট সম্ভব, আমার যতটা সম্ভব আমার দ্বারা জেলা স্তরে যে কলকাতার মতন কাজ হতে পারে সেটা আমি আপনার আশীর্বাদে চেষ্টা করবো আপ্রাণ, এটুকুই বলতে পারি। প্রতিমা শিল্পী সুকান্ত রায় একটু অন্য ঘরানায় কাজ করছে, আমি এটুকু বলতে পারি কলকাতা যেমন প্রতিমা একটা ইতিহাস তৈরি করে, panshila Thakurbari র হাত ধরে সুকান্ত দার দ্বারা তেমন একটা প্রতিমা আপনারা দেখতে পারবেন। তার সঙ্গে দীপময় দাস, দীপময় দা আমাদের পানশিলা, আমাদের পানিহাটিতে কাজ করছে, এটা আমাদের গর্বের বিষয়। আর সেটা অবশ্যই সঞ্জয় গাঙ্গুলি এবং সম্রাট দার দ্বারাই সম্ভব হয়েছে। উনি কিছুতেই রাজি হচ্ছিল না, তার জন্য সম্রাটদাকে অসংখ্য ধন্যবাদ, আশীর্বাদ করো দাদা, আমি একটা ভালো কাজ করতে চাই। আর এই কাজটা সম্রাটদা খুব পছন্দ হবে, কেন সম্রাটদা মতন করে কাজ এটা।
এটুকু বলি, আশীর্বাদ করবেন, একটা ভালো উপহার আপনাদের দেবো। আপনাদের আশীর্বাদ ভালোবাসা, আপনারা এসছেন, এত আজকে বৃষ্টির পূর্বাভাস ছিল, তার মধ্যে এত ব্লগার, এত ইউটিউবার, এত গণমাধ্যম আপনারা ছিলেন। মানে আমার মনে হয় কলকাতায় কোনো পুজোতে 80-90 এখানে ব্লগার উপস্থিত হয়নি, panshila Thakurbari তে হয়েছে। এটা আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন তার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। নমস্কার।
ফলত এই ব্লগার কমিউনিটির মধ্য দিয়ে কিন্তু আমরা চাইবো আমাদের এই ঐতিহ্যের 76 যেন এক সব জায়গা থেকে যেন সুপার ডুপার হিট হয়ে যায় এবং প্রচুর মানুষের যেন সাড়া পায়।
তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম 2025-এ panshila Thakurbari র যে শারদ সূচনা, যা আজ খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ হলো। এবং এখানে যে থিম সেটাও আপনাদেরকে দেখালাম, শ্রী চরণেশ্বর শিল্পী রয়েছেন partha Maity, প্রতিমা শিল্পতে রয়েছে সুকান্ত রায় এবং আবহতে ছিল দীপময়।
আমাদের এবছরের ঐতিহ্যের 76 একটু ভাবনার বাইরে বেরিয়ে বাবা আসছে।
তো আপনাদেরকে সমস্ত তথ্য এখানে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে।
আমরা সঞ্জয় দাকে ডাকবো।
ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।
সঞ্জয় দা।
আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে এরকম পুজো তথ্য আরও অন্যান্য তথ্যের ভিডিও আসতেই থাকে, যা আপনাদের কিন্তু অতি প্রয়োজনীয়। তো আজকের মতন এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।